এখন ডিজিটাল যুগ হয়ে গেছে, এখন আগে আমরা হাতে চিপিং করতাম, এখন ঠিক আছে মেশিনের সাহায্যে এখন চিপিং করা হয় এবং কি চিপিংও সুন্দর হয় এবং কি ঘন করে চিপিং করা যায় মন মতো। সিলিং এর কাজগুলা হয় যখন আমরা সিলিং প্লাস্টার গুলা করাই, তো সিলিং প্লাস্টারের সময় অবশ্যই আমাদের চিপিং করে নিতে হবে ঘন করে। তো সিলিং প্লাস্টারের সময় যদি ভালো করে ঘন করে চিপিং না করা হয়, এর ফলে কি হয়, যে কোনো সময় ভূমিকম্পের সময় প্লাস্টার ছুটে পড়তে পারে। তো অবশ্যই যখন আমরা সিলিং করি ভালো করে কিউরিং করতে হবে এবং কি আমাদের এখন ডিজিটাল যুগ হয়ে গেছে, এখন আগে আমরা হাতে চিপিং করতাম, এখন ঠিক আছে মেশিনের সাহায্যে এখন চিপিং করা হয় এবং কি চিপিংও সুন্দর হয় এবং কি ঘন করে চিপিং করা যায় মন মতো। তো অবশ্যই আমরা যখন সিলিংগুলা প্লাস্টার করাবো তখন আমরা অবশ্যই এরকম ঘন করে চিপিং করাই নেব, ঠিক আছে, গ্রাইন্ডিং মেশিন দেওয়া হোক বা হাতে করি, ঘন করে চিপিং করে তারপরে সিলিংগুলো প্লাস্টার করানোর চেষ্টা করব। তাহলে কি আপনার সিলিং ভূমিকম্পের সময় ঠিক আছে পড়ার সম্ভাবনাটা থাকে না। তো আমাদের প্লাস্টারের কাজের সময় এরকম সুন্দর ফিনিশিং হইলেও হবে না, কাজের কিছু কোয়ালিটি আছে, মান আছে, এগুলা অবশ্যই মেনে তারপরে কাজগুলা করতে হবে এবং কি প্লাস্টার শেষে ভালো করে কিউরিং করতে হবে। তারপরে দেখা গেছে আমরা এই প্লাস্টার যখন করি, ঠিক আছে, তখন আমরা কি করি, একটু একটু বালু বেশি হইলে বা কম বেশি হইলে, ঠিক আছে, মিস্ত্রির সাথে ক্যাটক্যাট করি। এর ফলে কি হয়, মিস্ত্রিদের মন খারাপ হয়ে গেলে তখন কাজের ভিতরে অবহেলা ঢুকে যায়। তো এই অবহেলার কারণ বাড়িওয়ালাদের কারণেই হয়, কারণ আমরা অবশ্যই চেষ্টা করব যে মিস্ত্রি যে কাজ করে, ঠিক আছে, তারও অবশ্যই চেষ্টা করব সম্মানটা দেওয়ার জন্য। তাহলে কি হয়, আপনাদের কাজ সুন্দর কোয়ালিটি আসবে এবং কি কাজের ফিনিশিং ভালো হবে। তো অনেক বাড়িওয়ালারা আছেন আপনারা, ঠিক আছে, মিস্ত্রির সাথে খালি হুদা কামে যায় ক্যাটক্যাট করে, ঠিক আছে, এটা হয়েছে ওইটা হয়েছে, ঠিক আছে, কিউরিং হয় নাই, ভালো বেশি হয়েছে, সেই হয়েছে, যা তা বলেই করে। তো অবশ্যই তখন মিস্ত্রিদের মন খারাপ হয়ে যায়, তখন কি করে, কাজ যেটা করা দরকার ওইটাও করে, যেটা না করা দরকার ওইটাও নাও করে। তো এরকম ক্ষেত্রে কি হয়, কাজের কোয়ালিটি এক পর্যায়ে অন্যদিকে চলে যায়, তখন বিল্ডিং কমপ্লিট হওয়ার পরে, ঠিক আছে, এরকম সমস্যাগুলো হয়। তো এই সমস্ত অবশ্যই আমরা খেয়াল করব কাজের কোয়ালিটি আনতে হলে।